আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা মানে একটা পাইকার এসে দাম দিয়ে গেছে চুয়ান্ন হাজার টাকা, আর অন্য একটা পাইকার এসে দেখতেছে। এখন কত দামের মধ্যে বিক্রিটা হয় সেটা আপনাদেরকে আপডেট দিব। তো দেখেন একবারে কিন্তু দেশি সাইজের গরুটা, এটা খুবই ভালো মানের গরু। আহ এটা খামার উপযোগী একটি গরু। আপনারা যদি কেউ পালন করতে চান তাহলে কিন্তু পালন করতে পারবেন অতি সহজে।
চুয়ান্ন হাজার
চুয়ান্ন হাজার দাম দিলেন নাকি?
চুয়ান্ন হাজার দাম বলছে, আমি দাম দেয়নি এখনো।
দাম চাওয়া দাম চাওয়া দাম চুয়ান্ন হাজার টাকা।
চাওয়া দাম না ভাই, বলছে দাম,
ওই চুয়ান্ন হাজার হাঁটছে যে
অন্য পাইকারে বলছে না।
অন্য ভাই বলছে, আমি এখনো দাম বলিনি।
আপনি আপনি কত দাম দিলেন? আপনার কত আইডিয়া?
তখন আইডিয়া তো ভাই দাম তো খারাপ দেয় নাই, যে দাম বলছে ওই দাম বেচা কিনা,
দেখেন এখন আপনারা।
ও যেটা বলছে ওটা বাজার বেচা কেনা হবে, তাই না?
বেচা কিনা হবে। বাচ্চা ভালো আছে তো, মাথা কাল্লা ভালো আছে,
হ্যাঁ ই ভালো আছে,
সাইজ ভালো আছে,
খায়ও খুব খায়, যা দিবেন।
তাই খায় না,
হ্যাঁ, কোনো কিছু বাদ নাই,
গরু ভালো তো, গরুর খাটো তো তোমার না, সাইজ ভালো।
কোনো কিছু বাদ নাই।
তা হোক পরে দেখি আলাপ করে নিবো না, আলাপ করে নিবো।
হ্যাঁ, কাকা সালাপ করবেন।
গাইতে পারতেছি।
নাহলে বেচতাম।
না বেচার কি দরকার আছে?
হুম, রেন রেন করছি, রেনের নিগে
হ্যাঁ, খোদার কসম বেচতাম না, টের টাকা
পেট না পেট না ধাগলা না গিয়ে আছে, পেট উঠবো না খেয়া,
না খাইয়া পেট উঠবো না। এই কুড়া পানি খেয়ে পেট ওঠে, দুটা করে তো পেট এক অবস্থা আছে, কুড়া পানি খেলে খেয়ে পেট ওঠে না।
লবণ দাও একটু, পানি টানবো, পানি কোথায়?
খাইতেছে না আবার লবণ দিমকে,
পানি টানবো, পানি টানবো,
হ্যাঁ হ্যাঁ লবণ দাও, পেটটা উঠুক,
পানি ব্যাগখানি খেয়ে লাবো,
মানে কাঁঠালগুলো আগে খেতেছি তো, তারপর বললাম ইয়ে খাবো, পানি খাবো।
পেটটা উঠে নেবে।
লবণ ছাড়াই পানি থাকবো না, খেয়ে লাবো। হ্যাঁ, তেতাল্লিশ।
আজি দেবো তো, হ্যাঁ আজি এগুলো কি হবে
আড়া দিলেন আর লবণ দিলেন,
আড়া দিল, লবণ দিল,
আর কোনো পানি নিবে, পানিটা নিবে,
হ্যাঁ দর্শক, এই গরুটা বিক্রি হয়ে গেছে
আমি মনে হয় একটা তোমাকে দিলাম।
একটা চুমুক দিবে,
তেতাল্লিশ হাজার টাকা। তো অবশেষে গরুটাকে এখন সকালবেলা তাকে কিছু কোড়া পানি, কাঁঠাল মাটাল অনেক কিছু দিয়ে খাওয়ানো হচ্ছে, খাইয়ে পেট ভরায় সেটাকে এখন দিয়ে দেওয়া হবে, বিদায় জানানো হবে।
তুই পানি আনি ঢেলে দিই না, আবদানি
পানি গরম দিয়ে দিচ্ছি।
তো আপনারা সাথেই থাকেন কিভাবে বিদায় জানানো হয় দেখেন।
দেশি না, অরিজিনাল দেশি।
আসলে ঈদের পর ব্যাপারী ব্যাপারীগুলো কিভাবে গ্রাম থেকে গরু কিনছে তার তার একটি এটা বাস্তব প্রমাণ।
তোমার দেশি গরু নাকি ওই বছর না?
এটা ওটার উপরে দিয়েছে গা।
আপনারা যদি দেখেন তাহলে
হ্যাঁ,
তাও
আইডিয়া করতে
ওইটা ওইটা আমার বাসু,
দামে দামে
পারবেন।
না না, পয়লা বিয়ান দিল এটা
এটা কিনা তো
ধরে
দেখি তো আমার কিনে কই যে এটা আমার
এই একটা বছর ওই একটা পয়লা
এটা কিনছিলাম হলো এই পঁচিশ হাজার।
ওটা প্রথমে কিনছিলেন একুশ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ ওই যে গাই, এটা কিনছিলাম পঁচিশ হাজার টাকা দিয়ে।
ছোট বাছুর কিনছিলেন তাহলে।
তো হেনে তো আমি পালতেছি, এমনি এত নিয়েছে।
আচ্ছা আচ্ছা, কয় বিয়ানি দিছে এটা?
এই যে প্রথম বিয়ে নি।
এটা প্রথম বিয়ানি বছর।
হ্যাঁ এই যে নালটা, এই যে কেবল পান্তাছে, এক বিয়ে নিয়ে দিছে।
ওই এটা প্রথম বিয়ানি বছর। আর এটা এটা কিনা?
হ্যাঁ হ্যাঁ ওটাও কিনা, ওটাও কিনা। এটা হলো পঁচিশ হাজার
অফিসে দিছিলে?
না অফিস না, ফাটার বাড়ি দিয়েছিলাম, অফিসের আইডিয়া এমনি।
তো বাছুরের সাইজে ভালো আছে ইনশাল্লাহ।
দিয়ে নিয়েছি।
হ্যাঁ
আমার আজকে একটা জ্বর হয়েছে, নিয়ে
বাসা টাকা হইলো।
ফাটা ফেতে নিয়ে যান গা,
হ্যাঁ তাই নিয়ে গেছিলাম।
ভালো না? আর দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই গরুটা বিক্রি হয়েছে তেতাল্লিশ হাজার টাকা। তো কত বেচলেন?
তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার।
হ্যাঁ
তেতাল্লিশ হাজার বেচলো রে ভাই আজকে। ওই জন্য সাদা সিধা লোক নাই বাড়ি বলে সারাই করে।
দর্শক দেখতে পাচ্ছেন এটা আমাদের গ্রামগঞ্জ থেকে একদম প্রান্তিক পর্যায় থেকে গরুটা বিক্রি হয়ে গেল তেতাল্লিশ হাজার টাকা। তা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের এলাকায় কত হবে গরুটা বিক্রি করে আসলে লাভ হলো না লস হলো। এখন গরুটা নিয়ে যাওয়া হচ্ছে, হাটে নিয়ে যাবে না? কোন হাটে আজকে?
হ্যাঁ
আজকে কোন হাট?
ডাঙ্গা হাট।
টাঙ্গা হাট না? এই হাটে বেশি বেশি পাওয়া যায় সবচেয়ে বেশি।
হ্যাঁ এরই সবচেয়ে বেশি।
বর্ডার এলাকার হাট হিসেবে মোটামুটি ভালো, তাই না? কি হলো ভাই, কি খবর?
এই তো ভাই ভালো আছেন?
এলাকায় যে ঢুকলেন কি অবস্থা এলাকার?
এলাকার গরুর দাম বেশি ভাই, এই বাছুরটা তেতাল্লিশ হাজার কিনলাম।
তা এটা তেতাল্লিশ দিয়ে কিনছেন, তার দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ দাম বেশি, বাজার কম রে ভাই।
বাজারের অবস্থা কিরকম
হ্যালো,
এখন? কোন গরুগুলোর দাম কম?
এখন ভাই ছোট আরিয়া বাচ্চাগুলোর দাম বেশি, ছোট হ্যাঁ ছোট মাজা মারিয়াগুলোর দাম বেশি।
মানে মানে খামার উপযোগী যেগুলো ওগুলোর দাম বেশি, আর মোটামুটি বকনা টকনাগুলোর দাম কম।
হ্যাঁ খালা, হ্যাঁ হ্যাঁ দাম কম। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেউ যদি এখন খামার উপযোগী গরু কিনতে চায় তাহলে দাম
এখন গরু কিনা যাবে?
গরু কিনা যাবে
হ্যাঁ যাবে যাবে, এখন গরু কিনা যাবে, সমস্যা নাই।
ইনশাল্লাহ।
গরু বাজার কম, ঈদের মতন আমদানি হইতেছে, ঈদ ঈদ ঈদের মতন আমদানি হইতেছে গরু।
ঈদের মতো আমদানি হচ্ছে, গরু যেমন আছে কাস্টমার আছে।
কাস্টমার কাস্টমারই কম, কাস্টমারই কম আছে, গরু আমদানি হইতেছে বেশি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
তো যান।